আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন আমি আইল মাছ দিয়া সীমের বীচি দিয়ে রান্না করব। দেখতে থাকেন, সাথে থাকেন কিভাবে রান্না করি। শীতের দিনে এই রান্নাটা আমার কাছে খুবই পছন্দ এবং খুবই মজার খাবার। আমরা কমে দিয়েছি,
মরিচ দিয়ে লই, থামো।
চুলাটা পরে ধরাবো। তৈল আল্লাহ তিরিশ দিন রান্না করতে আইলে আমি তৈল ডালা পাই না।
আইতে আসি, ময়লাটা সরাই লই।
আচ্ছা, আমরা তৈল দিলাম। এখন আমি অন্যান্য সব কিছু যা যা দিতে হয় দিয়ে দেবো। আগে একটু পানি দিই, এটা কি গরম পানি?
হয় ভালো।
সরো, যে গুঁড়া মশলা দেবে একটু গরম পানি দিয়ে চুলা ধরাইনি এখনো। লাল মরিচের গুঁড়া তিন চামচের মতন দিলাম, জিরা গুঁড়া দুই চামচ, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি সিমের বিচি দেব।
এটা ময়লা হচ্ছে।
এখানে এক কেজি পরিমাণ কিন্তু সিমের বিচি। চললে দিয়ে দেবো না মাছের।
হয়।
মাছ দিয়ে দিচ্ছি। দুই, আসতেছি। ফাঁকে কিন্তু আমি টমেটো দিচ্ছি, এটা আপনাদের দেখাইতে পারিনি। এখন একটু কাঁচামরিচ দিচ্ছি। আর সিমের বিচিটা একটু জাল জাল হলে বেশি মজা লাগে।
কার কেমন লাগে বলেন তো সীমের বিচি খেতে? আমাদের বাসাতে আমরা সবাই অনেক পছন্দ করে খাই, সবাই খুবই ফেভারিট সীমের বিচি। একশো বিশ টাকা এখন কেজি, দুশো টাকা কেজি তখন থেকে মানুষ খাওয়া ধরছে, আমরাও তো খাওয়া ধরছি। এখন একশো বিশ টাকা হয়েছে। সিমের বিচির দাম কখনো কমে না। আইল মাছ দিয়ে সিমের বিচি সেই স্বাদ। এই লবণটা দেখি, পারফেক্ট লবণ, অনেক টেস্ট হয়েছে। আমার তরকারি প্রায় হয়ে গিয়েছে, আমি এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো।
চুলা তুই অফ করে থুইছি।
হুম, যদি ভালো লাগে আপনারা বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন। আর সিমের বিচি তরকারি তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর এটা একটু বেশি ঝোল ঝোল না থাকলে নামাইতে হবে, কারণ এটা ঝোল টেনে নেয়। আর সিমের বিচি তরকারি কিন্তু ঝোল খাইতে বেশি, এই ঝোল থাকবে না। খুব টেস্ট হয়েছে। যদি ভালো লাগে বেশি করে লাইক দেবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।